দোকান আমার যেতেই হবে, তাতে আমার দোকানদারি হোক আর না হোক, ওটা আমার ডিউটি আর তোমার ডিউটি এটা।
বাড়ি অনেক কাজ আছে তোমার। হুম, এই তুমি চুপ করো তো।
সবে মাত্র দোকানের থেকে বাড়ি আসলাম, এসে স্নান করতে যাব, জামা প্যান্ট খুলছিলাম তো বসে রয়েছি। আজকে কি হয়েছে জানি না, মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। আমার যা অবস্থা, ও পূজারও সেম দশা হয়েছে। সকালের থেকে যেমন কিরাম যেন কোনো কাজে এনার্জি নেই পূজার, ঠিক আছে। দেখাচ্ছি তোমাকে একটু, দাঁড়াও, পাশে বসে রয়েছে তো না দেওয়ার পাচ্ছি না। ওই দেখো, এই যে বলতে বলতে আও ছাড়তেছে, মানে কোনো এনার্জি নেই আজকে শরীরে। আমারও সেই একই দশা আর পূজারও সেই সেম দশা। এ কি গরমের জন্যই হচ্ছে না কি আমি বুঝে পারতেছি না, কি ব্যাপার? হ্যাঁ পূজা, কি হয়েছে? দুদিন পরে, হ্যাঁ তা ডিম ভাজা ও খাও, শরীরে আরো হিট হবে, খাও।
ডিম ভাজা দেখছি, ডিম ভাজা।
দুদিন পরে যাবা তারকেশ্বরে, এখন যদি শরীরে না পায় এনার্জি। বন্ধুরা কি আজকের দিনে কি সবারই এরকম হয়েছে নাকি? একটু কমেন্টে আমাদের জানাই হতো। হ্যাঁ কি অসুবিধা হচ্ছে তোমার বলো তো? এই বলো কি হচ্ছে অসুবিধা কি? এনা কোনো এনার্জি নেই
কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো।
কি? এটা কোল্ড ড্রিঙ্কস আনতে যাবে পয়সা খরচা,
হুম, খালি পয়সা খরচা। কিপটে দেখছে, তোমার মতন কিপটে দেখিনি, এত কিপটে কেন তুমি?
কিপটে না হলে বড় লোক যায় না।
হুম, তুমি মনে হচ্ছে খুব বড় লোক হয়ে গেছো কিপটেমি করে।
হবো একদিন না একদিন, আর না হবো না হবো।
হ্যাঁ, সেই আশায় বলে না, আশায় বাঁচে চাষা, তোমার অবস্থা হচ্ছে তাই।
আমার বাবা আমারে বলেছিল যে কিপটে হতে আয়, ঠিক আছে, কারণ আমার বাবা এক কিপটে, আমি এক কিপটে।
বউ বাচ্চা কিছু ছেলে তখন কিপটেমি, নিজের সময় তো কোনো কিপটেমি না। এখন বন্ধু বান্ধব আসুক, চল ভাই একটা পার্টি বানাবো, চিকেন বানাবো, এটা বানাবো।
আজকে না, আজকে আমার কোনো মুড নেই, এনার্জি নেই।
না না না, আজকে বলে না, আমরা যখন কিছু চাই তখন তোমার কিপটেমিটা আসে, আর যখন বন্ধু বান্ধব এসে বলবো ভাই চল আজকে একটা পার্টি বানাই, চিকেন এটা সেটা হবে, ও সেই মজা।
হ্যাঁ কোনো খরচা হবে না ভাই, সব ত্যাগ করে দিছি, সব ত্যাগ করে দিছি, সব নেশা সব ত্যাগ করে দিছি।
হুম, তুমি আর ত্যাগ। এই চুপ করো তো, এমনি বলবা না।
তো যাই হোক, তোমাদের একটু দেখাচ্ছিলাম বন্ধুরা, দেখো পূজা কিরম নেতায় গেছে, ঠিক আছে, নেতায় গেছে বলতে কোনো এনার্জি নেই।
কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ?
এই দুই দিন মেলা হচ্ছিল, বেশ ঘোরাঘুরি খাওয়া খাই। হ্যাঁ
কালকে মেলাটা বাতিল হয়ে গেল, একটু খুব খারাপ লাগছে, এত ভালো একটা সিঙ্গার।
আর একটা সব থেকে বড় কথা, কালকে আমাদের এখানে বিনোদ রাঠোর আসতো সিঙ্গার, তো সে যা ক্যান্সেল হয়ে গেছে, কোনো একটা গড়বড় হয়েছে, তা খুব মিস করলাম আমরা কালকে প্রোগ্রামটা আকাইপুরে।
হুম, আসলো না। অনেকে আশা করেছিল যাওয়ার জন্য আকাইপুরে,
তো আমরা আমরা সবাই অলরেডি সব রেডি হয়ে রয়েছি যে কখন যাব আমরা, কিন্তু সেই লাস্টে এসে শুনি দেখি বিনোদ রাঠোর আসবে না।
আসবে না, কোনো কারণবশত হয়তো আসতে পারেনি, আবার শুনছি আবার আসবে,
আরে গন্ডগোল, উনি এসেছিল কিন্তু আমাদের এখান থেকে কোনো সমস্যা হয়েছে সেই জন্য আর কি ক্যান্সেল হয়ে গেছে। তাও যখন পরবর্তীতে যদি হয় তো ভালো কথা, না হলে না হবে। তা বন্ধুরা আমাদের ইচ্ছা আছে কি আমরা কি বারে রবিবারের দিনকে আমরা একটু তারকেশ্বর যাব, তোমাদের মাঝে তো সবকিছু শেয়ার করবো, ব্লগ করবো।
যদি আসে আবার দেখতে পারবো রবিবার।
কারা কারা তারকেশ্বর যাচ্ছ প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো। আর মেয়ে নেই বাড়ি, মেয়ে স্কুলে গেছে, আমি আর পূজা বসে রয়েছি, ওই মিস্ত্রিরা একটু টুকটাক কাজ করছে সেইভাবে এখানে বসে রয়েছি। তাই কোনো এনার্জি নেই আমার শরীরে, তো কোনো এনার্জি নেই, খালি ঘুমাতে ইচ্ছা করতেছে। আর পূজারও সেই একই সেম, দেখো চোখ মুখ দেখলে তো বুঝতেই পারতেছ।
আমার এনার্জি না থাকলেও সমস্ত কিছু করে টরে বসে আছি, আর তুমি আর তুমি গিয়ে তো দোকানের পরে দোকানে পায়ের পর পা তুলে বসে আছো।
না না এটা তো মানতেই হবে। দেখ আমার দোকানে ডিউটি দিতে আসে, দোকানদারি হোক আর না হোক, তুমি কোথায় যাচ্ছ তাহলে বাড়ি বসে থাকো, দোকান আমার যাতেই হবে, তাতে আমার দোকানদারি হোক আর না হোক, ওটা আমার ডিউটি আর তোমার ডিউটি এটা।
কিসের ডিউটি? বাড়ি অনেক কাজ আছে দোকানে। এই তুমি চুপ করো তো।
ফালতু লোক আছে, ভালো কথা কছি তারপরেও রেগে যাচ্ছে ব্যাগটা আমার।
বেকার। আমি রাখছি না, আমি ঠিক আছে, আমার শরীর এনার্জি হ্যাঁ
শরীর কিন্তু খারাপ পূজার, ঠিক আছে? কমেন্ট বক্সে কমেন্ট করো তোমরা।
জানি আমার শরীর খারাপ, আমার এরকম কদিন পরে পরে
শরীরে এনার্জি নেই, কোনো এনার্জি পাচ্ছে না, কি হয়েছে জানে কিনা দেখো, বসে বসে একদম নেতায় পড়েছে, আর আমিও একদম নেতায় পড়েছি বন্ধুরা। পান খাইলাম সকালবেলা একটা, যা পূজা কিছু বলিনি, এখন একটু পারমিশন দিচ্ছে পান খাওয়ার।
কেউ তো ধুয়ে কেউ তো উঠোতে পারি, কেউ তো পারিনি।
তো কি আর করি, যাক খুব শীঘ্রই খুব শীঘ্রই আমরা তারকেশ্বর যাচ্ছি বন্ধুরা, দেখা হবে।
আরে এখানে রাখো, উঠে রাখো। ওই তো, এইটুকুনি উঠে দাও না, এখানে রাখো, বসতে উঠে দাও।
যদি কেউ যেয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো এই আর কি। হ্যাঁ তো আজকে শোনো, সত্যি কথা সকালেতে আমাদের মুড মুড ভালো নেই। সকালবেলা আরও তো ডাল রান্না করেছিল, দু তিন দিন ধরে ডালই খাচ্ছি, সে এক মন মেজাজ খারাপ। তা দেখি মোটামুটি তোমাদের মধ্যে সব কিছু শেয়ার করবে না, আজকে আর কোনো ভিডিও দেবো না, কোথাও যাচ্ছি টাচ্ছি না, গরমেতে হাল খারাপ, শরীর খারাপ, ভালো লাগছে না, এনার্জি আসছে না। তো তোমাদের ওখানেও কি এরকম সমস্যা হচ্ছে? কোথা থেকে কোথায় কি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর গরম কিরাম হয়েছে, ঠিক আছে বন্ধুরা?
এটা তিন নিয়ে এসে হবে না সেই।
তাহলে ভালো থেকো বন্ধুরা, লাভ you guys. কালকে আবার ভিডিও একটা দিবানি যা পারি তোমাদের মাঝে। Love you.